এই যে আমি ওকে বলি যে আমি ইদানিং আমার মুড সুইং হয় বা আমার অনেক সময় অকারণে আমি অনেক বেশি রেগে যাই, আমি বুঝি যে আমি কারণ ছাড়া অনেক বেশি রেগে গেছি, আমার এটা করা উচিত না, তারপরও আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। এটা হয়তো বা প্রেগনেন্সির কারণে হয়। সে আমাকে বলে কি, তুমি প্রেগনেন্সির দোহাই দিয়ে তুমি আমাকে পেয়ে বসছো। সেখান থেকেও আমি আস্তে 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 মুড সুইং গুলো নিজের ভিতরে রাখি। এখন আর তাকে আমি রাগ দেখাই না, চুপচাপ থাকি, অভিমান হলে চুপচাপ থাকি। অযথা কারণে কান্না পায়, ছোট ছোট কারণে কান্না পায়। আমি এগুলোর সাথে তো অভ্যস্ত না। আমি তো আর এর আগে আট দশ বার মা হই নাই বাবা, আমি তো প্রথম মা হচ্ছি। আমার অনেক এক্সপিরিয়েন্স আমার হচ্ছে, নতুন নতুন জিনিসের সাথে আমার আমার কানেক্ট করতেছি, আমার সাথে ঘটতেছে। আমি শারীরিক ভাবেও এই ভালো এই খারাপ। আমার বাসায় তো কেউ নাই তুমি ছাড়া, এই ঢাকা শহরে তুমি ছাড়া আমার কেউ আছে? আমার আমি ছাড়া তোমার কেউ আছে? তুমি যদি আমি বাহিরে, আমি মেনেই নিলাম তুমি কাজ করছো, কিন্তু কাজ তাই বলে তুমি ভুলে গেছো যে তোমার একটা অসুস্থ স্ত্রী বাসার মধ্যে। আবার আজকে আমি ফোন দিছি দুপুর তিনটার দিকে, সরি রাত তিনটার দিকে, যে কই তুমি এই দুইটা দিনও দেরি করে আসলা, আজকে কোথায়? সে আমাকে, সে আমার video phone call phone call ধরছে, ওয়াশরুমে কি, তুমি ওয়াশরুমে কেন, তুমি কোথায়? বলে কি, সে আমাকে স্বীকার করছে যে আমি বারে আসছি, আমি মদ খাইতে আসছি, মদ খাইছি আজকে। আর তুমি না আমাকে পারমিশন দিচ্ছ, আমি তোমাকে কবে পারমিশন দিছি? তুমি আমাকে আমার কাছে পারমিশন চাইছো, আমি চুপ করেছিলাম, আমি চুপ করেছিলাম যে আমি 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 দেখতে চাইছি যে তুমি আসলে এটা আমাকে আমার মন খুশ, আমার মন বোঝার জন্য বলতেছো না, আসলে তুমি খেতে চাও। তারপরও হ্যাঁ, এটা যদি মানতাম যে হ্যাঁ একটা মানুষ যখন কোনো খোর, মানে মদ খোর বা কোনো যদি যে খোরই হোক, একবারে তো ছাড়তে পারে না। এটা যদি বাসায় হতো যে আমি বাসায় নিয়ে আসছি, এটা তো অনেকেই খায় আমি জানি, কিন্তু বাসায় যদি একটু একটু করে খেত যে হ্যাঁ আমি খেতে চাইছিলাম, এই যে বাসায় খাইলাম। কিন্তু তুমি অ্যাজ এ হাজবেন্ড তুমি বারে গিয়ে মানে অশ্লীল মেয়েরা নাচানাচি করবে, গান গান করবে, তুমি সেগুলো দেখবা, আড্ডা দিবা, সারা রাত্র ধরে ওখানে মদ খাবা, আর তোমার অসুস্থ স্ত্রী তুমি বাসায়, তুমি তাকে একটা ফোন দিয়ে খেয়াল করবা না, একটা খোঁজ নিবা না। তুমি কি আশা করো আমার কাছ থেকে? আপনারা অনেকে বলবেন যে আমি পাগল হয়ে গেছি, আমি কেন স্ট্যাটাস দিচ্ছি। হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, আমার মাথা, আমার হিতাহিত জ্ঞান কাজ করতেছে না, আমার ভালো লাগতেছে না।
আমি পাগল হয়ে গেছি, আমি এটা নিতেই পারতেছি না যে এটা অন্য একটা অন্য অন্য দিন প্রমিস করলে এটা আমি মানতে পারতাম, কিন্তু যখন আমি মা হব, আমাকে ধরে যখন সে বলল যে আমি এই খুশির দিনে বলতেছি বাবু হওয়ার আগ পর্যন্ত আমি খাবো না, এই কথা সে আমাকে বলছে। আমি বিশ্বাস করছি যে খাইলেও হয়তো বাবু হওয়ার পরে খাবে, কিন্তু এখন হাজার বললেও সে খাবে না। অনেকদিন অনেকে তাকে অফার করছে, কিন্তু সে কখনো খায় নাই। এই কয় মাসে একদিনও সে মদ জুয়া কিছুই খেলতে আমি দেখি নাই। আমি যে কদিন জিজ্ঞেস করছি সে আমাকে বলছে সে আসলে খায় নাই বা খেলে নাই, সে কাজই করছে, আমি এটাও বিশ্বাস করি। কিন্তু আজকের দিনটা আমি মানতে পারলাম না। আমাদের কালকে যাওয়ার কথা কিশোরগঞ্জ, আমাদের বাবু হওয়ার একটা মানে মানতি ছিল, পাগলা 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 মসজিদ আছে ওদের ওখানে কিশোরগঞ্জ, যে আমাদের যদি একটা সুস্থ বাবু হয়, আল্লাহ যদি আমাদেরকে বাবু দেয়, তাহলে আমি পাগলা মসজিদে ও মানত করছিল যে একটা কালো খাসি নাকি খাওয়াবে, সবাইকে খাওয়াবে আর নিজে থেকে। তো আমরা কালকে যেতাম, শুক্রবারে ওই আয়োজনটা করতাম। তা আমি এটাও মানতে পারতেছি না যে পরশু দিন তুমি একটা ভালো কাজে যাবা, আজকে তুমি কি করে মদ খাও? এখন বাজে রাত চারটা। সবাই আমাকে প্রভোগ করে ডিভোর্স দিয়ে দাও। ডিভোর্স তো কোনো সলিউশন না, এটা তো প্রেম প্রেম করিনি ভাই, প্রেম তো করি নাই যে হুটহাট ব্রেকআপ করে ফেললাম। এখন আমার কথাটা বলতেই হয়, আমার আমার ও আসছে আমার লাইফে দুই বছর, দুই বছরের আগে কি আমার লাইফ কখনো চড়াই উতরাই আসে নাই? কখনো কোনো প্রবলেম হয় না? আমি তো কখনো স্ট্যাটাস পর্যন্ত দিই নাই, লাইফ তো পরের কথা। সেবার এপ্রিল মাসে না কোন মাসে যেন লাইভ লাইভ করলাম, তখন বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। আমি তো চাই নাই, কেন জানি আমি করছি, আমি জানি না ওই সময়, তবে আমি ওই সময় প্রেগনেন্ট ছিলাম, আমি জানতাম না। ওই সময় নিজেকে আমি কন্ট্রোল করতে পারি না, আমার রাগ, আমার অভিমান, ওর এই আচরণ, এগুলো আমি মানতে পারতাম মানতে পারতেছিলাম না। আর আর সত্যি কথা বলতে কি, ওই লাইফটা আমি আমার আমার আসার কারণ একটাই ছিল, বারবার যারা জানেন না তাদেরকে বলে রাখি, ভদ্রলোক তার ফেসবুক স্ট্যাটাসে লিখছিল যে আমাকে ধরে মারতেছে, আমাকে বাঁচান, আমাকে ধরে মারতেছে, আমাকে আপনারা এসে আমাকে বাঁচান। তো এইটা ছিল, ও লিখতেছিল, ও ছিল হচ্ছে লিভিং রুমে, আমি ছিলাম বেডরুমে, দরজা লাগে, কারণ ও সিনকেট গুলো করতেছিল, মদ খাচ্ছিল, দরজা ধাক্কাধাক্কি করতেছিল। তো এইটা যদি ও না লিখতো তাহলে বোধ হয় আমার প্রুফ করার জন্য মানে লাইভে আসা লাগতো না। তারপরে ওই যে অনেক আগের একটা মাথা ফাটার ছবি দিয়ে বলছে যে আমাকে মেরে ফেলতেছে, আমাকে আপনারা বাঁচান। তো এগুলো তো আসলে খুব খারাপ জিনিস না। আমি একজনকে মেরে ফেলতেছি, এটা এটা মানুষ, ও আবার স্ট্যাটাস দিচ্ছে। অনেকে বুঝতেছে যে যারা বিজ্ঞ জ্ঞানী তারা অবশ্যই বুঝতেছে তুই যদি মারই খাস তাহলে তুই মানে স্ট্যাটাস দেওয়ার সময় পাস কিভাবে। আর যারা বুঝে নাই তারা আমাকে ফোন দিচ্ছে বা ভুল বুঝতেছে, বাজে কমেন্ট করতেছে। এজন্য আমার তখন সেন্স কাজ করে নাই যে আমার মানে এটা রিভিল করা উচিত, আমার সাংসারিক বিষয়টা রিভিল করা উচিত হচ্ছে কিনা। তো আমি আমি লাইভে গেছি জাস্ট দেখানোর জন্য যে আসলে কিছুই আমরা আমি করি নাই, ওর কোথাও কাটে নাই, ওকে কেউ ফাটায় নাই, কেউ মারে নাই, ও অযথা মদ খেয়ে মাতলামো করে স্ট্যাটাস দিছে। এতটুকু বলে আমি লাইভটা শেষ করতে পারতাম। পরে আমি একচল্লিশ মিনিট বা সাতচল্লিশ মিনিট আমি হয়তো বা অনেক কথা বলছি, আমার রাগে ক্ষোভে অনেক কথা বলছি, এইটা আমার ঠিক হয় নাই, এটা হয়তো বা আমার ঠিক হয় নাই। এটার জন্য অনেকে অনেকে ভুল বুঝে, আমার হাজবেন্ডও আমাকে ভুল বুঝছে, কিন্তু আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। ভাবছিলাম এরকম এরকম হয়তো বা কখনোই আর আমার লাইফে আসবে না, কখনো এটা করতে হবে না, সব ঠিক হয়ে গেছে। আমি আদিবাসী মিজান আমার লাইভ দেখতেছে, আমি তাকে বলি, আদি আমি তোমাকে একটা একটা কথা খালি বলছিলাম বিয়ের আগে, যে আমি তোমার কাছে সম্মানজনক শান্তিময় একটা জীবন চাই, তুমি কি দিতে পারবা? আমি তোমার কাছে আর কিচ্ছু চাই নাই। আমার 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 গর্ভে তোমার সন্তান, আমি নিশ্চয় মিথ্যা বলতেছি না, তুমি খুব ভালো করে জানো। না তুমি আমাকে সম্মান দিছো, না তুমি আমাকে শান্তি দিছো। ভালোবাসছো, এটা ভালোবাসা ঠিক আছে, কিন্তু ভালোবাসার অপোজিটে তোমার যে এই যে এই এই মানে কি বলবো আর কি, তোমার যে খামখেয়ালিপনা, তোমার যদি খামখেয়ালিপনাই করতে ইচ্ছা করে তাহলে তুমি বিয়ে করছিলা কেন? আর একটা মেয়ের জীবন নষ্ট করার কোনো অধিকার তোমার নাই। তুমি তোমার যদি তোমার যদি বাইরে থাকতেই ভালো লাগে, তোমার যদি বন্ধু বান্ধবের সঙ্গেই ভালো লাগে, তোমার যদি মেয়েদের বারের নাচ ভালো লাগে, তোমার যদি মদ ভালো লাগে, তাহলে তুমি বিয়ে করছো কেন বাবা? তোমার জন্য তো সংসার না।
তুমি দুই দিন সাত দিন ভালো থাকো, তার তিন দিনই তোমার তোমার বিগার ওঠে। তোমার তুমি বলো যে তুমি তুমি মানে বলতে পছন্দ করো আমি পাগল, ক্রিয়েটিভ মানুষ পাগল, ক্রিয়েটিভ মানুষ পাগল, কিন্তু কখনো ক্ষতিকারক না, কারোর জন্য ক্ষতিকারক না। তুমি তো ক্ষতিকারক। তুমি ক্রিয়েটিভিটি দেখাইতা, তুমি ক্রিয়েটিভ ছিলা, তুমি মানে নাটক বানাইতা, তুমি মদ খাইতা, জুয়া খেলতা, তোমার কেউ কিচ্ছু বলতো না। তুমি আরেকটা মেয়ের লাইফে তুমি ইয়া জয়েন করলা কেন তাহলে? আরেকটা মেয়ের লাইফ তুমি নষ্ট করলা কেন? আমার আমার যা খুশি তাই হতো, আমি ভালো ছিলাম খারাপ ছিলাম, আমার সংসার হইতো কি হইতো না, বিয়ে করলা কেন ভাই?